সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্ব প্রযুক্তির বিশ্ব। এখন প্রযুক্তি আমাদের ঘরে ঘরে, এমনকি হাতে হাতে। এই প্রযুক্তির সম্প্রসারণ শুধুমাত্র যে আমাদের তারুণ্য কোনো একটা নির্দিষ্ট সেক্টরের ভিতর সীমাবদ্ধ সেটা নয়। বর্তমানে প্রযুক্তি আমি মনে করি পৃথিবীর প্রতিটা সেক্টরে ঢুকে গেছে, তার ভিতর অন্যতম হলো কৃষি। দিন দিন যেমন কৃষি প্রযুক্তি আমাদের উন্নত প্রযুক্তিগুলো কৃষিতে অ্যাড হচ্ছে, তেমনি আমাদের সমৃদ্ধ হচ্ছে কৃষি। কারণ আমরা যখন দেখি যে এমনি গতানুগতিক, অলরেডি আমাদের স্যার বলেছেন যে গতানুগতিক যে চাষাবাদ ছিল সেটা থেকে আমরা বেরিয়ে আসছি, কারণ আমাদের অলরেডি আমাদের জনসংখ্যা দ্বিগুণ হচ্ছে, কিন্তু আমাদের যে জমি, যে চাষাবাদ চাষাবাদের যোগ্য যে জমিটা, সেটা কিন্তু দিন দিন কমে আসছে। এটা কিন্তু বিপরীত। আমাদের জনগণ বাড়ছে, আমাদের খাদ্য চাহিদা বাড়ছে, কিন্তু আমাদের কি হচ্ছে, আমাদের চাষাবাদযোগ্য জমির পরিমাণ কমে যাচ্ছে। কিন্তু আমাদের তো জনগণকে খাওয়াইতে হবে বা তাদেরকে আমাদের সাপোর্ট দিতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রযুক্তি একমাত্র ভরসা। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের যে বসত বাড়ি আছে বা আমাদের যে জায়গাটা দিন দিন কমে যাচ্ছে সেটাকে আমরা সর্বোচ্চ ইউটিলাইজ করতে পারি যদি সেখানে আমরা কৃষি প্রযুক্তিকে অ্যাড করতে পারি। তাহলে আমাদের যে কৃষি প্রচলিত যে কৃষি ব্যবস্থা আছে তার থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। আমাদেরকে অবশ্যই আধুনিক প্রযুক্তি গ্রহণ করতে হবে। কারণ যতই আমরা আধুনিক প্রযুক্তি বা ট্র্যাডিশনাল কৃষি থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, ততই আমি মনে করি আমাদের যারা তরুণ প্রজন্ম আছে তাদেরকে আমরা কৃষিতে অ্যাড করতে পারবো শুধুমাত্র আধুনিক প্রযুক্তি সম্প্রসারণ করার মাধ্যমে। আমি এখানে দেখছি আমাদের যারা কৃষক সামনে বসে আছে, অনেক তরুণকে আমি দেখতে পাচ্ছি। আমি মনে করি তারা যেহেতু কৃষিতে সম্পৃক্ত হওয়ার ইচ্ছা পোষণ করছে, অবশ্যই তাদের অনেক ধারণা আছে কৃষি প্রযুক্তি সম্পর্কে। এজন্য আমি যারা ফার্মার আছে তাদেরকে অনুরোধ করব, আপনাদের ট্র্যাডিশনাল যে চাষাবাদ আছে সেখান থেকে বেরিয়ে এসে কিভাবে আপনারা, আমি মনে করি উপজেলা কৃষি অফিস আছে, অন্যান্য সংশ্লিষ্ট অফিস আছে, তারা আপনাদেরকে সর্বাত্মকভাবে হেল্প করবে কিভাবে আপনারা আপনাদের যে আধুনিক প্রযুক্তিগুলো আছে কিভাবে সেগুলো চাষাবাদে আরও ভালোভাবে সম্পৃক্ত করা যায়, যাতে আপনারাও ভালো লাভবান হন। সাথে সাথে আমাদের দেশের যে খাদ্য চাহিদা, ক্রমবর্ধমান জনগণের যে চাহিদা পূরণের যে লক্ষ্য আমাদের বর্তমান সরকার হাতে নিয়েছে, সেটা আমাদের পূরণ করার জন্য অবশ্যই আমাদের প্রযুক্তির ব্যবহারটা সর্বাত্মকভাবে করতে হবে। আমি এখানে প্রথম আমার একটা কোনো এক্সপিরিয়েন্স হলো এরকম একটা মেলা দেখার, আমি খুবই অভিভূত, কারণ যে স্টলগুলো আমি দেখছি সেখানে আসলে অনেক ভালো প্রযুক্তির কথা আমাদের প্রদর্শনী ডিসপ্লে দেখানো হচ্ছে।
তিন চার মিনিট তিন চার মিনিট হলেই কাটিয়ে আবার একটু অল্প একটু।
আমি আশা করি এগুলো শুধু ডিসপ্লেতেই থাকবে না, আমরা আপনারা আপনাদের যে চাষাবাদের যে জায়গা, যে প্র্যাকটিক্যালেও আপনারা এই যে এই প্রযুক্তিগুলো অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। আমি এতে মনে করি যে আপনাদের আপনারাও লাভবান হবেন, দেশেরও লাভবান হবে। আমি আমাদের সিনিয়র স্যাররা আপনাদেরকে আরও দিক নির্দেশনা দেবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের কৃষি।